নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট। কেমন থাকবে আগামী পাঁচ দিনের আবহাওয়া, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা নামবে, কবে থেকে হাড় কাঁপানো শীত পড়বে, দেখে নিন এক নজরে।
উত্তরের জেলা কুড়িগ্রামে ঘন কুয়াশা ও তীব্র ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এতে করে খেটে খাওয়া দিনমজুররা পড়ছেন বিপাকে। দিনের বেলায় হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন, খড়কুটো জ্বালিয়ে ঠান্ডা নিবারণের চেষ্টা করছেন মানুষ। ঠান্ডাজনিত রোগে বেশিরভাগ আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। অনেকে গবাদি পশু নিয়ে আছে বিপদে। শনিবার সকাল ছটায় কুড়িগ্রাম জেলার সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। ভোর থেকে ঘন কুয়াশা আর হিমেল বাতাসে মানুষ কাজে বের হতে পারছেন না। দিনমজুর, নৌকার মাঝি, কৃষি শ্রমিক, রিক্সা ও ভ্যান চালকের প্রায় আয় বন্ধ হয়ে গেছে। কাজ না থাকায় অনেকের পরিবার পরিজন না খেয়ে জীবনযাপন করছেন। কুড়িগ্রামের জেলা প্রশাসন জানিয়েছেন, ইতিমধ্যে নয় উপজেলায় চুয়ান্ন লাখ টাকার বাইশ হাজার কম্বল কিনে শীতার্ত মানুষদের মাঝে বিতরণ অব্যাহত রয়েছে। কুড়িগ্রামের রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণগার অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র বলেন, বৃহস্পতিবার জেলায় সকাল ছটায় এগারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। শীতের তীব্রতা বাড়ায় দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় যশোরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তবে এর ঠিক উল্টো চিত্র দেখা গেছে চট্টগ্রামের টেকনাফে, যেখানে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে দেশের বিভিন্ন অঞ্চলে ঘন কুয়াশা, শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। শনিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সকাল নটা থেকে পরবর্তী একশো কুড়ি ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, উপমহাদেশে উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমে স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ প্রথম দিন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সারা দেশের আবহাওয়া অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন ও সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে অনেক জায়গায় ঠান্ডার অনুভূতি অব্যাহত থাকতে পারে। দ্বিতীয় দিন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সারা দেশের আবহাওয়া আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং ঠান্ডার অনুভূতি অব্যাহত থাকতে পারে।
তৃতীয় দিন সারা দেশের আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এদিন সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। চতুর্থ দিন দেশের নদী অববাহিকা কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যান্য স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। পঞ্চম দিন সারা দেশের আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। এদিন সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থায় সারা দেশে তাপমাত্রা বাড়তে পারে।